আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে যে জনসমুদ্র, আমরা সবাই বেক্সিমকো পরিবার, তাই না? তা আমি একটা কথা বলতে চাই, আজকে আমাদের ডাকে যে জনসমুদ্র হয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা উপদেষ্টা মহলে জানাতে চাই যে বেক্সিমকোর প্রতি কেন এত অবিচার? বাংলাদেশে ৬,০০০ উপরে গার্মেন্টস আছে, সবগুলো চললে বেক্সিমকো কেন চলবে না? আমাদের একটাই স্লোগান, আমাদের ব্যাংকিং সুবিধা দিতে হবে, আমাদের ব্যাক টু ব্যাক এলসি খুলে দিতে হবে, আমাদের ফ্যাক্টরি খুলে দিতে হবে। আমরা আজকে মানবতার মাধ্যমে, শান্তিপূর্ণ মানবতার মাধ্যমে সরকারকে জানাতে চাই, আমরা উপদেষ্টা বলে জানাতে চাই যে আমাদের অন্যায় দাবি না, আমরা ভিক্ষা চাই না, আমরা কর্ম চাই, আমরা কর্ম চাই, কর্ম করে খেতে চাই। আমাদের প্রতি কেন এত বৈষম্যতা? ৫ই আগস্টের পর থেকে বেক্সিমকোর প্রতি কেন বৈষম্যতা? আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই। আমরা কি চাই? বাংলাদেশ চাই বৈষম্য বিরোধী। আমাদের এই খবর পৌঁছে যাবে উপদেষ্টা মহলে, আমরা যেন এই বৃহস্পতির মধ্যেই একটা রেজাল্ট পাই। যদি সরকার আমাদের ডাকে সাড়া না দেয়, আমরা বৃহস্পতিবার পর্যন্ত দেখবো, এরপরে কঠিন পদক্ষেপ নেব। আমরা এরপরে প্রোগ্রাম ঢাকাতে যাব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব, আমাদের পদক্ষেপ ঢাকায় হবে।